আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আরেকটা নতুন নিউজে। নিউজটিতে যাওয়ার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। চলুন নিউজটিতে কী লিখেছে আমরা আগে সেটা দেখি। নিউজটির হেডলাইনে যেটা লিখেছে সেটা হচ্ছে, ভারতে বসে শেখ হাসিনার রাজনৈতিক কর্মকাণ্ড সমর্থন করে না মোদীর সরকার। নিউজটির ভিতরে লিখেছে, ভারতে বসে Bangladesh এর অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সমালোচনাকে সমর্থন করে না মোদীর সরকার। এটি দুই দেশের সম্পর্কের একটি ক্ষুদ্র প্রতিবন্ধক বলে মন্তব্য করেছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি। ভারতের বিরোধী দলীয় এমপি শশী থারুর নেতৃত্বাধীন পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটির সামনে সাম্প্রতিক ঢাকা সফরের বিস্তারিত তুলে ধরার সময় মন্তব্য করেন বিক্রম মিস্ত্রি। গতকাল বুধবার সদ্য সমাপ্ত এই সফর নিয়ে ভারতের সংসদ সদস্যদের অর্থাৎ এমপিদের সামনে ব্রিফ করছেন তিনি। খবর ভারতীয় গণমাধ্যম দ্য হিন্দু। ব্রিফিংয়ের সময় শেখ হাসিনা ভারতের মাটিতে বসে তার রাজনৈতিক কার্যক্রম Bangladesh এর সংখ্যালঘুদের উপর কথিত নির্যাতনের মতো বিষয় উঠে আসে। ব্রিফিংয়ে সংসদের স্থায়ী কমিটিকে বিক্রম মিস্ত্রি বলেন, Bangladesh এর সাথে ভারতের সম্পর্ক একক রাজনৈতিক দল বা সরকারের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং Bangladesh এর জনগণের প্রতি মনোযোগ দিয়েই সম্পর্ক বিবেচনা করে ভারত। এই মুহূর্তে বিক্রম মিস্ত্রি যে কথাগুলো বলেছেন এটা Bangladesh এর মানুষেরও কথা। Bangladesh এর মানুষও তাই চায় যে ভারতের সম্পর্কটা Bangladesh এর মানুষের সাথে হোক, কোনো একক ব্যক্তির সাথে না। আর Bangladesh এর ভেতরে আভ্যন্তরীণ বিষয়ে ভারতে এই যে অতি সাম্প্রতিককালে যে ঘটনাগুলো ঘটছে ভারত, এটাও Bangladesh এর মানুষ এক্সপেক্ট করে না। Bangladesh এর বিরুদ্ধে মিডিয়া গসিপিং, মিডিয়া গুজব যেটা করছে সেটাও Bangladesh এর মানুষ এক্সপেক্ট করে না। এইগুলাকে ঘৃণা করে প্রত্যাখ্যান করে Bangladesh এর মানুষ। বিক্রম মিস্ত্রি যে বক্তব্য রেখেছেন, আমরা আশা রাখতে পারি তার কথার উপরে। যদি তার কথাগুলো ভারতের জনগণ এটা বুঝতে পারে তাহলেই মঙ্গল, যে ভারত সরকার কি চাচ্ছে। আমরা এটা বিশ্বাস করি বা বিশ্বাস করতে চাই যে ভারতের রাষ্ট্রের কথা, সরকারের কথা বিক্রম মিশ্রির মুখ দিয়ে বের হয়েছে। তিনি রাষ্ট্রের প্রতিনিধি, যেহেতু পররাষ্ট্র সচিব, সেই কারণে তার কথার গুরুত্ব থাকবে, আমরা এটা আশা করি। আর এই ধরনের গসিপ যে ভারতীয় মিডিয়াগুলো করছে সেটা তারা সেই জায়গা থেকে সরে আসবে। ভিউয়ার্স, নিউজটির ভেতরে আরও কি লিখেছে চলুন আমরা দেখি। এ সময় ভারতের পররাষ্ট্র সচিব জানান, শেখ হাসিনা বিভিন্ন মাধ্যমে তার বক্তব্য বা মন্তব্য প্রচারের জন্য ব্যক্তিগত যোগাযোগের উপকরণ ব্যবহার করছেন। ভারতের ভূখণ্ডে বসে তার, অর্থাৎ শেখ হাসিনার রাজনৈতিক কার্যক্রম চালিয়ে যাওয়ার জন্য ভারত সরকার তাকে কোনো রকম প্ল্যাটফর্ম বা সুযোগ প্রদান করেনি। তৃতীয় দেশের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ এড়ানো ভারতের ঐতিহ্যগত প্রথার একটি অংশ। শেখ হাসিনাকে নিয়ে বিক্রম মিশ্রির এ বক্তব্য বেশ তাৎপর্যপূর্ণ বলে জানায় ভারতীয় গণমাধ্যম দ্য হিন্দু। কারণ গত কয়েকদিন ভারতে বসে শেখ হাসিনা অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে বেশ কয়েকটি ভিডিও বার্তা দিয়েছেন। তার এমন রাজনৈতিক কার্যক্রম ভালোভাবে নেয়নি Bangladesh সরকার। বিক্রম মিশ্রি কমিটিকে জানান, সোমবার ঢাকা সফরের সময় তিনি অন্তর্বর্তী সরকারকে জানিয়েছেন যে ভারতের সঙ্গে Bangladesh এর সম্পর্ক কোনো বিশেষ রাজনৈতিক দল বা সরকারের মধ্যে সীমাবদ্ধ নয়। ভারত Bangladesh এর জনগণের সাথে সম্পর্ককে অগ্রাধিকার দেয়। Very good. আমরা welcome জানাই বিক্রম মিশ্রির এই বক্তব্যকে। এই ধরনের উদ্দেশ্য যদি বাস্তবিকই হয়, Bangladesh এর জনগণের সাথে সম্পর্ককে অগ্রাধিকার দেয় এবং যে কোনো সরকারের সঙ্গে সম্পর্ক বজায় রাখবে। তিনি Bangladesh কে দক্ষিণ এশিয়ার বাণিজ্য ও যোগাযোগের বৃহত্তম অংশীদার হিসেবে উল্লেখ করে বলেন, সাম্প্রতিক বছরগুলোতে ভারত ও Bangladesh এর রেল যোগাযোগ, বাস সংযোগ, আভ্যন্তরীণ নৌপথ নির্মাণ করেছে। তবে বর্তমানে দুই দেশের মধ্যে যাত্রীবাহী যে রেল সেবা স্থগিত রয়েছে বলেও তিনি কমিটিকে জানান। তিনি কমিটিকে বলেন, ভারত Bangladesh এর সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে সহিংসতা নিয়ে উদ্বিগ্ন হলেও Bangladesh এর প্রশাসন এসব সহিংসতার সাথে জড়িত অনেককে গ্রেপ্তার করেছে। তিনি জানান, তার সফরের পরে দুই দেশের সম্পর্কের স্পষ্ট উন্নতি হয়েছে।
বিক্রম মিশ্রি বলেন, সফরে দুই পক্ষই তাদের উদ্বেগ প্রকাশ ও ব্যাখ্যা করেছে। ভারতের পক্ষ থেকে Bangladesh এর কর্তৃপক্ষকে অনেক দোষী সাব্যস্ত সন্ত্রাসী যারা ভারত বিরোধী বক্তব্যে লিপ্ত রয়েছে তাদের মুক্তি দেওয়ার সিদ্ধান্তে গভীর উদ্বেগ জানানো হয়েছে। অন্যদিকে Bangladesh এর কর্তৃপক্ষ ভারতীয় সংবাদ মাধ্যমে মিথ্যা ও ভুয়া তথ্য প্রচার নিয়ে উদ্বেগ জানিয়েছে। ডক্টর মোহাম্মদ Yunus এর নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ভারতের সঙ্গে Bangladesh এর কোনো চুক্তি পর্যালোচনা বিষয়ে প্রশ্ন তোলেননি বলে জানান ভারতীয় পররাষ্ট্র সচিব, যদিও এমন খবর গণমাধ্যমে দেওয়া হয়েছিল। ছাত্র জনতার আন্দোলনের আগস্টে শেখ হাসিনা পতন ও ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার নিয়ে ভারত Bangladesh সম্পর্কে বেশ টানাপোড়েন চলছে। এমন পরিস্থিতিতে দুই দেশের কূটনীতিক সম্পর্ক ঠিক রাখতে চলতি সপ্তাহে ঢাকা সফরে আসেন ভারতের পররাষ্ট্র সচিব। সফরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Yunus এর সঙ্গে সাক্ষাৎ করার পাশাপাশি ঢাকায় পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ও পররাষ্ট্র সচিব জসিমউদ্দিনের সঙ্গে বৈঠক করেন তিনি। অন্তর্বর্তী সরকারের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের বিষয়ে দিল্লিতে ভারতীয় সংসদ সদস্য অর্থাৎ এমপিদের ব্রিফ করছেন দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। সেখানে এসব কথা তিনি বলেন। ভিউয়ার্স, এই খবরটি প্রচার করেছে দেশ রূপান্তর। দেশ রূপান্তরের সূত্র ধরেই নিউজটি আপনাদের সামনে আমি তুলে এনেছি। ভিউয়ার্স, ভারতের সরকারের এই বিবৃতি আমরা সাধুবাদ জানাই। সেই সাথে সাথে আমরা এটাও আশা করি যে ভারতের মিডিয়াগুলো তাদের গুজবীয় news প্রচার থেকে বিরত থাকবে। পার্শ্ববর্তী দেশ হিসেবে, প্রতিবেশী দেশ হিসাবে, বন্ধু হিসাবে তারা Bangladesh এর মানুষের সাথে সম্পর্ক করবে, কোনো ব্যক্তি বা দলের সাথে নয়। এটা Bangladesh এর মানুষের প্রত্যাশা। আপনারা ভালো থাকবেন, যে যেখানে থাকবেন, দেশে অথবা দেশের বাইরে।